ঝালমুড়ি 10 টাকায় মুড়ি খাচ্ছে, এই মুড়িটা কি দিচ্ছে জানে না, মানে মশলাটা কি ইউজ করছে কেউ জানে না, কিন্তু পেপার কাগজে সার্ভিস করতেছে। এটাও নিয়ে আমরা কথা বলতেছি, অনেক মিডিয়াতে কথা বলছি, যাতে পেপার কাগজটা বন্ধ হয়। এটাতে 99% ক্যান্সারের ঝুঁকি থাকে। এবং ওদের মশলাটা আপডেট করার জন্য আমি কাজ করতেছি, যেখানে যে মামারে দেখি ওদেরকে আমি বলি, হ্যাঁ, আপডেট করার জন্য কাজ করতেছি। আমার স্বপ্ন একটাই, আমি তো এই জিনিসটা দিয়ে বিজনেস করতেছি, প্রতিটা জায়গায় যাতে ঝালমুড়িগুলো আপডেট করে, এটা নিয়ে কাজ করতেছি। গিনেস বুকের যে ব্যাপারটা হচ্ছে, আমরা খোঁজ নিয়ে দেখলাম অথবা গুগলে সার্চ করলাম যে ইন্ডিয়া আছে 13টা আইটেম মুড়ি বিভিন্ন রকম, বাংলাদেশে 7 থেকে 8টার উপরে কোনো আইটেম নাই। তাও কি গিলা কলিজা, পাও মাথা, গরুর তিল্লি মিলি, ঢাকা শহরে দেখলাম আবি যাবি, যেগুলা আসলে আমার পছন্দ হয় না বেসিক্যালি। তো আমি চেষ্টা করলাম যে আমি যেহেতু শুরু করছি উদ্যোক্তা হিসাবে, আমি কিন্তু ব্যবসায়ী কখনো দাবি করি না, উদ্যোক্তা হিসাবে শুরু করছি, সেহেতু আমরা চাচ্ছি যে এই ধরনের পূর্বের রেসিপি ছাড়া কিভাবে ফিউচার রেসিপি করা যায়, যেগুলা ভবিষ্যতের মানুষ, ভবিষ্যতের প্রজন্ম খাইলেও যাতে অসুবিধা না হয়, সারা জীবন খেতে পারবে। প্রাইসটা একটু বেশি মনে হয়, এটা অনেকে কাস্টমার আমাকে ক্লেম করে, বাট আমি কোয়ালিটিতে জিরো টলারেন্স, আমার কোয়ালিটিতে 100 100 আমি থাকতে হবে। হ্যাঁ, তারপর।